আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World সবাইকে স্বাগতম। আজকে এখানে প্রথমবার আমি বাকলাভা তৈরি করব, তার জন্য এরকম পিলো শিট অথবা বাকলাভা শিট আমি নিয়ে নিয়েছি। এটা দেখতে খুবই পাতলা, একদম টিস্যুর মতো হয়। তারপর নিয়ে নিয়েছি এখানে আমি দুই ধরনের বাদাম, আরও অনেক রকমের বাদাম আছে দেয়া যায়। তো আমি নিয়েছি কাঠবাদাম আর পেস্তা বাদাম। বাদামটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙ্গা করে। তারপর এটাতে দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন লাগবে বাটার। বাটার এরকম দুইটা আরও হাফ লেগেছে, টোটাল আড়াইটা বাটার। তো বাটারটাকে চুলায় আমি মেল্ট করে নিয়েছি। তো ফুড স্টোরেজ কাচের এই বক্স, এটাতেই আমি বেক করব বাকলাভা। তার জন্য বাটারটা বক্সে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর এরকম তিনটা করে শিট দিয়েছি। শিট দিয়ে বাটারটা ভালো করে মানে পুরো অংশে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে বাটার দিয়ে শিট তিনটা করে দিয়েছি, দিয়ে আমি পাঁচ ছয়টার মতো হবে লেয়ার দিয়েছি। দিয়ে আমি মোটা করে একটা লেয়ার দিয়েছি বাদামের। তারপর বাদামের উপর হালকা করে বাটার দিয়েছি, দিয়ে আবারও শিট দিয়েছি, বাটার দিয়েছি। তারপর এই যে ফাঁকা ফাঁকা অংশে যেগুলা ছিঁড়ে গিয়েছে সেগুলা দেওয়া যায়, এটাকে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা কাজে লাগানো যায়। তো আমি এভাবে দিয়ে আবারও বাটার দিচ্ছি, শিট দিয়েছি, মানে অনেকটা লেয়ার দিয়েছি। দিয়ে তারপর ফাইনালি আমি মোটা করে আরেকটা লেয়ার দিয়ে দিলাম বাদামের। তারপর লাস্ট শিটটা উপরে দিয়ে বাটার লাগিয়ে এরকম কেটে নিচ্ছি। শেপটা যার যার পছন্দ অনুযায়ী দেওয়া যায়, অনেক রকমের আছে। তো আমি এভাবেই দিয়ে দিলাম কোনো কোনি করে। তারপর কাটা অংশে আবারও বাটার দিয়ে দিলাম। তো এখন এটাকে বেক করব দুইশো ডিগ্রিতে ত্রিশ মিনিটের জন্য। বেক হতে থাক। তো এখন আমি চিনি শিরাটা তৈরি করব। চিনি শিরাটা এতটা এক তার দুই তার এরকম কিছু না, পাতলাও না ঘনও না। তো জাস্ট এক কাপ চিনি নিলাম আর পানি নিয়েছি দেড় কাপের মতো। তারপর আমি লেবুর রস দিয়েছি এটাতে, খোসাসহ দিয়ে এটাকে জাল করে নিয়েছি দুই তিনবার। তারপর ব্যাক করে বাকলাভাটা বের করে এটার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা কুসুম গরম থাকবে, এতটা গরম না এতটা ঠান্ডাও না। তো এই তো আমার বাকলাভাটা রেডি হয়ে গেল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।